সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি প্রধান বাংলাদেশে গবাদি পশুপালন একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। আপনাদের এই ব্যবসার কথা মাথায় রেখেই কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের সময় সাশ্রয় করতে এবং আপনাদের অর্থের অপচয় যাতে না হয় এ কারণে এই মেশিনগুলো।
আমাদের প্রত্যেকটি মেশিনই তৈরি হয় আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তির মাধ্যমে। আমরা প্রত্যেকটি মেশিনে উন্নত কাঁচামালের ব্যবহার করে থাকি এবং আপনারা আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আজীবনের সার্ভিস ওয়ারেন্টি। সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের গরু মার্কা দুই বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং আরো একটি মেশিন আমাদের এখানে রয়েছে, এটি হলো বড় সাইজের গরু মার্কা দুই বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন। আপনারা যারা ছোট খামারি আছেন অথবা বাসা বাড়িতে গরু ছাগল পালন করে থাকেন তাদের জন্য আমরা এই ছোট মেশিনটি নিয়ে এসেছি। আপনার নতুন খামারি ব্যবসার জন্য অথবা বাসা বাড়িতে অনেকগুলো গরু পালনের জন্য কিন্তু এই ছোট মেশিনটি যথেষ্ট। এই মেশিনটি আপনার সময় সাশ্রয় করবে এবং আপনার অর্থ অপচয়কে রোধ করবে। এই মেশিনটি দ্বারা আপনারা পনেরো থেকে বিশটি গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন। এই মেশিনটিতে আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখে ব্যবহার করেছি এবং রোলার হিসাবে দাঁতযুক্ত আনারসও ব্যবহার করেছি। রোলার হিসাবে দাঁতযুক্ত আনারস হয় কিন্তু আপনারা অনেক খড় ঘাস একসাথে মেশিনটা দিতে পারবেন এবং আপনাকে খুব বেশি কষ্ট করা লাগবে না। আপনি মেশিনে দিলেই কিন্তু এই খড় ঘাসগুলো কেটে নেবেন। এবং আপনারা এই বড় গরু মার্কা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি আমরা সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখে ব্যবহার করেছি। সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখে কিন্তু আপনারা একসাথে অনেকগুলো গরু ছাগলের জন্য প্রায় চল্লিশটা গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন প্রতি ঘন্টায়। প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটি মেশিনে একটি করে মোটর স্ট্যান্ড টুল ব্যবহার করে থাকি অ্যাঙ্গেল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মোটর স্ট্যান্ড টুলটি কিন্তু আপনাদের সুবিধার জন্য আমরা দিয়ে থাকি, যাতে আপনারা আপনাদের চাহিদা মতন যে কোনো মোটরে এটি সহজে অ্যাডজাস্ট করে নিতে পারেন। মোটর স্ট্যান্ড টুলটি আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং আপনার বাসায় পড়ে থাকা যে কোনো দুই হর্স দেড় হর্স মোটর দিয়ে মেশিনগুলো চালাতে পারবেন। আমাদের প্রত্যেকটি মেশিনই আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা উন্নত কাঁচামালের মাধ্যমে তৈরি করা হয়, যার কারণে কিন্তু অনেক মজবুত এবং হেভি কোয়ালিটির এই মেশিনগুলো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে চান তারা আমাদের সরাসরি আমাদের ওয়ার্কশপে চলে আসতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে। এছাড়াও আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা ছোট দুই বেলের যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিনটি নিতে চান তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু মোটর কুরিয়ার খরচ ছাড়া এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এবং যারা এই বড় মেশিনটি নিতে চান, যারা ভাবছেন যে আপনার খামারের জন্য মেশিনটি ব্যবহার করবেন বা আপনার হলো বিশটার উপরে গরু ছাগল আছে, তাদের জন্য কিন্তু এই বড় মেশিনটি, এই বড় মেশিনটি দিয়ে কিন্তু আপনারা প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশটি গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন এবং এটার দাম রেখেছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মোটর কুরিয়ার বাদে মাত্র দশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের ওয়ার্কশপ থেকে কিন্তু মোটর সহ মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মেশিনটি দেখেন আমাদের নিজস্ব লোগো ব্যবহার করেছি এবং মেশিনগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি। আপনাদের কাছে কিন্তু অনেক দোকানদারই বলে থাকে যে এই মেশিনগুলো বিদেশ থেকে আমদানি করা হয়, আপনারা এবং আপনাদের কাছে বেশি দাম দিয়ে থাকে। আপনারা কেউ এই মেশিনগুলো বেশি দাম দিয়ে কিনে প্রতারিত হবেন না। আপনারা সবসময় মনে রাখবেন যে এই মেশিনগুলো কখনোই বিদেশ থেকে আমদানি করা হয় না। তো আপনাদের সাথে যারা বেশি দাম দিয়ে মেশিনগুলো বিক্রি করে থাকে তারা কিন্তু আপনাদের সাথে প্রতারণা করছে। আপনাকে প্রতারণার শিকার হবেন না। অবশ্যই আপনারা মেশিনগুলো কেনার আগে দেখে শুনে নেবেন। তো দর্শক শ্রোতা, এই দুইটি মেশিন বাদেও কিন্তু আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট বড় মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলোর যাবতীয় যন্ত্রাংশ। আমাদের ইউটিউব চ্যানেলটিতে প্রতিটি মেশিনেরই বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু প্রত্যেকটি মেশিনেরই বিস্তারিত ভিডিও দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করলে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের নিজস্ব ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো বানায় থাকি এবং আমাদের নিজস্ব ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো সেল করে থাকি। আপনারা কিন্তু দোকানের থেকে আমাদের ওয়ার্কশপে এই মেশিনগুলো আরো কম দামে নিতে পারবেন এবং ভালো কোয়ালিটি নিতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের চাহিদা মতন এই মেশিনগুলো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা এই মেশিনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।